इस इलाके का एक ही टाइगर है, जब वो आता है छा जाता है।
হ্যালো বন্ধুরা, welcome to বিপ্লবী ক্ষুদিরাম সংঘের পরিচালনায় আগামী চারই মে সার্বজনীন শ্রী শ্রী মনসা মায়ের পূজা অর্চনা।
Maity editing centre, Tetulbari সে।
ও সন্ধ্যাবেলায় থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান।
মনোমর মেঘের সঙ্গী,
Maity editing centre, Tetulbari সে।
মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে।
পাঁচই মে রাত্রি নটায় থাকছে ইয়ং বন্ধুদের জন্য Kolkata Angel dance group.
D J B M Music Center.
सात माइल से।
Maity editing centre, Tetulbari সে। Maity editing centre, Tetulbari সে।
ও এই দুই দিন ধরে আপনাদের নাচাতে ও পূর্ব চড়া এলাকায় তাণ্ডব করতে আসছে তল্লা থেকে মা সাউন্ড।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
Maity editing centre, Tetulbari সে।
Power music.